নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। একটা অসুবিধার জন্য ভিডিও ছাড়তে পারিনি, আবার চেষ্টা করব প্রত্যেক দিন মানে ভিডিও দেওয়ার জন্য। আজকের রেসিপি নিরামিষ এচোর। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। এই যে এঁচোড় আলুটা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি একসঙ্গে। কড়াই চাপিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে জল দিয়ে দেব, কেন এঁচোড়টা আমাকে সেদ্ধ করতে হবে, আর জল দেব না। এবার আমি জল দেওয়ার পর মানে এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ করব না, যেহেতু নতুন আলু, আলুটা ভেজে নেব। আর এঁচোড়টা একটু যেহেতু শক্ত হয়, ওই জন্য এঁচোড়টা আমি সেদ্ধ করে নেব ভালো করে। একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। এই দেখুন আমার এঁচোড়টা প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার তেলে যেহেতু ভেজে আবার কষিয়ে রান্না করব, এবার নামিয়ে নেব। এঁচোড়টা আমি নামিয়ে নেব। এবার আবারও কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আলুটা ভেজে নেব। যেহেতু নতুন আলু, ওই জন্য আমি আলুটা ভেজেই করব। দিলাম লবণ, হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে আলুটা ভেজে নেব। আলুর যেন কাঁচা গন্ধ না থাকে, নাহলে খেতে ভালো লাগবে না। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা। এবার আদা জিরে বাটা, একটু সামান্য জল দিয়ে দিলাম, মানে মশলা জল আর কি। এবার একটু কষিয়ে নেবো ভালো করে। এবার দিয়ে দেবো টমেটো। এটা বাড়ির কিন্তু মানে এখনও ভালোভাবে পাকেনি টমেটোটা, দর পাকা টমেটো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এবার ভালো করে আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এঁচোড়।
আলুও দিয়ে দেবো, ভেজে রাখা আলু। এবার ভালো করে কষিয়ে নেব। এই দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব, পরিমাণ মতোই জল দিতে হবে, যেহেতু একটু বেশি ঝোল থাকবে না, মানে অল্প ঝোল আর গাঢ় গাঢ় আর কি হবে আর কি, বসা বসা, তো এরকমভাবে জল দিতে হবে।
কত কাজ এই কাজরা ওই জন্য বলছি কত কাজ হচ্ছে।
তরকারিটা আমার হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দেবো উপর থেকে। কত সুন্দর কালার হয়েছে দেখো। এই দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা।